কিরে খালাতো ভাই মান্নান, মন খারাপ করে এখানে বসে রয়েছিস কে? আর আমার দিকে অবাক করে চাওয়া রয়েছিস কে? মনে হচ্ছে আমাকে চিনিস নি।
তোকে দেখতেছি
কি
কিরম মোটা তাজা হয়েছিস,
হ্যাঁ,
একই শহরে একদিন ধরে বাস করতেছি, আর আজকে তোর খোঁজ দেওয়ার টাইম হলো, তাই না?
কি করতেছিস এখন সেটাই তো কবু।
মনে কর মন্ডল সাহেবের হন্তে আসার পর থেকে আমি তো একটা চাকরি করতেছি, চাকরির যে বেতন পাই ও বেতন দিয়ে তো মাসের বাজারই করা যায় না।
হ্যাঁ,
আমি কি দিয়ে কি করব কিছুই বুঝতেছি না ভাই।
এ খালাতো ভাই, পাবনা যে একটা নতুন বাজার হয়েছে Golden Basket Super Shop, এটার নাম তুই জানিস? জানিস না তো? আমি এখানে পাঁচ বছর ধরে বাজার করি।
ওরে বাপ রে বাপ, তুই যে এর মধ্যে মেলা টাকা পয়সা হয়ে গেছিস সেইটা আমাকে স্বামী চিকুনি শোনাচ্ছিস, তাই না রে হানু?
তুই একটু আগে আমাকে কি করলু? কলু যে মন্ডলের বাড়িতে আইসি একটা চাকরি পাইছি, ছোট্ট একটু বেতন পাই, সেই বেতন দিয়ে সারা মাস তোর সংসার চলে না।
হ, আমার তো কুত্তে কামড়াইছে, সামান্য করে টাকা নিয়ে ওই বড় লোকের বাজারে বাজার করবে যাবো, তাই নিয়ে?
তুই আমার সাথে Golden Basket সুপার শপে যা বাজার করবি, যদি তোর বাজার করে টাকা না বাঁচে তাহলে আমি তো প্রতি মাসে দশ হাজার টাকা জরিমানা দেব।
তুই ঠিক করছিস তো?
আজ তুই বাজার করে দেখবো টাকা বাঁচে কি বাঁচে না।
চল দেখি।
চল। ওয়ালাইকুম আসসালাম। সালাম দিলি উত্তরলে দেখছিস কি সুন্দর ঠান্ডা, কি দেয় সবা করে। ওই দিক যাওয়া লাগবি তো। হ্যাঁ, আবার বেশি কথা কয়।
আমি চল যাই।
হ্যাঁ, এই দেখেন দেখ মশলা দেখছিস, গরম মশলা, এলাচ পর, এই দেখেন চাল মাল, এটা কত কত রকম চাল দেখছিস।
কিরে হান্নান মান্নান, তোরা গোল্ডেন বাস্কেটে কিসের জন্য? নতুন কোনো ধান্দা পানি করবে রাইছিস নাকি?
হ্যাঁ, ফালতু কথা কইস না। এই যে মান্নান এই গোল্ডেন বাস্কেটে আসতে ভয় পাচ্ছিল, তাই আমি ওকে লিয়ে আইছি। কইছি যে এখানে বাজার করলে পরে বাজার সস্তা হবি। তা তুই কে হেনে এই বাজারে
এনে কিসের জন্য আসে মানুষ? বাজার করবে আসে, তা আমিও তো বাজার করবে আইছি।
দেখলু?
তোর মতো কিপটে লোক হেনতেন বাজার করে।
ফালতু কথা কয় না হে, আমি কি এনে আজকের দিন বাজার করি? বহুত দিন আগের দিনই বাজার করি। অবশ্য আমি করি না, তোর ভাবিই করে। মনে করে এক জায়গায় আসতে আসতে তা অভ্যেস হয়ে যায় না, আর এখানে আসলেই পরে তো সবকিছু একদম সাশ্রয়ে পাওয়া যায়, বুঝিস তাই? আমি যাই গিয়ে এনে তোর ভাবি মতিয়া সে তো খুব ভালোবাসে, মনে করো সে আবার দেরি হয়ে গেলে রাগ রাগ করবি না। আমি যাই, হ্যাঁ সন্ধ্যার পর আসিস, ওই যে ঘুরা স্ট্যান্ডের পর আসিস, এক কাপ চা খাওয়া দেবো না।
তুই খাওয়াবো চা?
কে সমস্যা কি?
দেখছিস টেহা কতটি বাঁচায়?
গেলাম রে।
এইরকম হাসি জীবনে দেখছিস? বাজার করে আর টাকা বাঁচায়। আয় তোকে সব দেখাচ্ছি, এই দেখেন সব রকম ডাইল আছে, কতটি ডাইল তুই জীবনে সহি দিস নি। আয়। আর এটি কি? এই দেখ চাল ডাল সব মিক্স করা, খালি ধুবি, পাতিলের মধ্যে দিবি, সাইডে পিস মরিচ কাটি দিয়ে দিবি, খিচড়ি হয়ে বাড়া আসবি।
ওরে আল্লাহ, সব তো রেডি করা রয়েছে
হ্যাঁ কত টাকা বাঁচেছে। তাহলে কোন জায়গা বাজার করলি পরে টাকা বেশি বাঁচে?
গোল্ডেন বাস্কেটে।
গোল্ডেন বাস্কেটে।
Golden Basket আজ এবং আগামীর পথে আপনাদের সাথে।